এত কিছু করেও আওয়ামী লীগকে আটকাতে পারল না ডক্টর ইউনূস। অবশেষে আওয়ামী লীগ বিএনপি হাত মিলাচ্ছে। আগামী কয়েকদিনের মধ্যেই বাংলাদেশে নতুন কিছু ঘটবে। আজকে থেকেই উত্তাল সারা বাংলাদেশ। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সচিবালয়ের একেবারে গেটের সামনে শহীদ পরিবারেরা চলে আসছে এবং তারা
আগামী কয়েকদিনের মধ্যে ঘটতে যাচ্ছে অদ্ভুত এক ঘটনা।
এমন দাবিও করা হচ্ছে যে আগামী কয়েকদিনের মধ্যে বাংলাদেশে বড় কোনো ঘটনা ঘটতে চলেছে। কি সেই ঘটনা, কি হতে চলেছে? সেই
সেনাপ্রধানের এই বক্তব্যটা আমার ভেতরে যথেষ্ট পরিমাণ দাগ কেটেছে। তিনি বলছেন যে তারা সন্তানের বয়সী, বড় হলে ভুল বুঝতে পারবে এবং লজ্জিত হবে।
নাগরিক পার্টি বা এনসিপি যে এত দ্রুত ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, ভেঙে খান খান হয়ে যাবে, তা হয়তো অনেকেই চিন্তাও করতে পারেননি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এত কিছু করেও আওয়ামী লীগকে আটকাতে পারল না অন্তর্বর্তীকালীন সরকার। অবশেষে আওয়ামী লীগ লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে দেশে ফিরতেছেন, এমনটাই শোনা গেল। অবশেষে আরো একটি নিউজ আমরা শুনতে পেলাম, আগামী কয়েকদিনের মধ্যে বাংলাদেশে বড় কিছু একটা ঘটবে, এমনই কথা বলতেছেন বিএনপির বড় বড় নেতাকর্মী। প্রিয় দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে বোঝা যাচ্ছে এনসিপি এবং বিএনপির মধ্যে ভয়ঙ্কর একটা সংঘর্ষ হবে আগামী কয়েকদিনের মধ্যেই। এইদিকে আজকে থেকেই পুরো ঢাকা শহরের বিভিন্ন রাজনৈতিক পয়েন্ট উত্তাল হয়ে উঠেছে। প্রিয় দর্শক, আওয়ামী লীগ যে কোনো মুহূর্তে কঠিন তাণ্ডব চালাবে, ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন পর্যন্ত হবে। এইদিকে সমন্বয়কদের উপর কঠিন আঘাত আনতে চলেছে আওয়ামী লীগ বিএনপি। দর্শক, বেশি কথা বলতে চাই না, ভিডিওগুলো দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন সেনাপ্রধান কি কি অ্যাকশনে যাচ্ছেন, কোন কোন কৌশল অবলম্বন করতেছেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
পিআর পদ্ধতিতে নির্বাচন এবং জুলাই সনদ বাস্তবায়ন, এই দুটো ইস্যুতেই আগামী নির্বাচন কেন্দ্রিক সমস্ত আলোচনা এখন হচ্ছে। এবং পিআর পদ্ধতিতে নির্বাচনের কথা কারা বলছেন সেটা তো আমরা জানি। জামাতের পক্ষ থেকে সব থেকে বেশি বলা হচ্ছে, এনসিপির পক্ষ থেকে বলা হচ্ছে এবং ইসলামী আন্দোলনের পক্ষ থেকে বলা হচ্ছে। জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া নির্বাচনে যাবে না, নতুন সংবিধান ছাড়া নির্বাচনে যাবে না, এই কথাও বলা হচ্ছে এনসিপি জামাতের পক্ষ থেকে। অর্থাৎ এনসিপিকে কেন্দ্র করে যে ইসলামী জোটটা দানা বেঁধে উঠেছে, তারা স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছে যে পিআর পদ্ধতি এবং জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া তারা নির্বাচনে যাবে না। এখন প্রশ্ন হচ্ছে জুলাই সনদ কিভাবে বাস্তবায়িত হবে? এটা নিয়ে নানা রকমের কথা যখন হচ্ছে এবং এই প্রেক্ষাপট যখন চলছে, আমরা তখন গতকালকে কি দেখলাম? গতকালকে দেখলাম যে আপিল বিভাগে একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলায় সরকার পক্ষ তারেক রহমান এবং লুৎফুজ্জামান বাবর এই দুজনের যে খালাস দিয়েছিলেন হাইকোর্ট, সেই খালাসের মানে ঘটনা অর্থাৎ খালাসের আদেশ, সেই আদেশ বাতিলের আবেদন জানিয়েছেন এবং নিম্ন আদালতে যে আদেশ ছিল যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছিলেন নিম্ন আদালত তারেক রহমানকে এবং ফাঁসির আদেশ দিয়েছিলেন লুৎফুজ্জামান বাবরকে, সেই আদেশ পুনর্বহালের আবেদন জানানো হয়েছে। এই ঘটনার মধ্য দিয়েই রাজনৈতিক বিশ্লেষকরা ইকুয়েশন সাজানোর চেষ্টা করছেন যে যে কোনো মূল্যে বিএনপিকে পিআর পদ্ধতিতে নির্বাচন এবং জুলাই সনদ যে কোনোভাবে রাষ্ট্র গণ গণ গণপরিষদ নির্বাচন কিংবা রাষ্ট্রপতির অধ্যাদেশ যে কোনোভাবে জুলাই সনদ বাস্তবায়ন অর্থাৎ সংবিধানকে, বর্তমান যে মুক্তিযুদ্ধের সংবিধান সেই সংবিধানকে ছুড়ে ফেলানোর ব্যাপারে বিএনপিকে রাজি হতে বাধ্য করবে সরকার। সেরকম পরিস্থিতিতেই যারা পিআর পদ্ধতিতে নির্বাচন চাইছে তাদেরকে স্বাধীনতা বিরোধী হিসেবে আখ্যা দিচ্ছেন একজন বিএনপি নেতা। আবার এমন দাবিও করা হচ্ছে যে আগামী কয়েকদিনের মধ্যে বাংলাদেশে বড় কোনো ঘটনা ঘটতে চলেছে। কি সেই ঘটনা, কি হতে চলেছে, সেই আলোচনাই করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম পিআর পদ্ধতিতে নির্বাচন, জুলাই সনদ বাস্তবায়ন, নতুন সংবিধান, এই ব্যাপারগুলো কে নিয়ে নতুন জটিলতা তো তৈরি হয়েছে এবং আদালতে আপিল, একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলার আপিল নতুন করে আবার চাঞ্চল্যের সৃষ্টি করেছে যে এটাকে সরকার ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করছে কিনা। এই আলোচনার ফাঁকে বিএনপি নেতা মেজর হাফিজ তিনি দাবি করেছেন, তাকে নিয়ে সংবাদ শিরোনাম হয়েছে বিভিন্ন পত্রিকা, তাকে রেফার করে বিভিন্ন পত্রিকা বিভিন্ন রকমের সংবাদ করেছে, ইত্তেফাক সংবাদ করেছে, সেখানে বলা হচ্ছে, দেখে নিন আপনারা, স্বাধীনতা বিরোধী ও সরকার সৃষ্ট দল দুটি পিআর পদ্ধতি নির্বাচন চায়। অর্থাৎ স্বাধীনতা বিরোধী দল বলতে তার তিনি নিশ্চিত করে জামাত ইসলামকে বোঝাচ্ছেন এবং সরকার সৃষ্ট দল মানে এনসিপিকে বোঝাচ্ছেন। এই দুটো দল পিআর পদ্ধতিতে নির্বাচন চায়, এমন কথা তিনি বলার চেষ্টা করছেন। এমন কথা বলার চেষ্টা করে তিনি বলেছেন যে রাজনৈতিক পরিস্থিতি রাজনৈতিক পরিস্থিতি অস্থির করা, নির্বাচন বানচাল করা, এই এই কারণেই তারা এই কাজগুলো করছে। তারা চায় না নির্বাচন হোক, দেশে গণতন্ত্র ফিরে আসুক, তারা চায় এই সরকারই থাকুক, এই সরকারই বেশি দিন ক্ষমতায় থাকলে তাদের লাভ। এই ব্যাপারগুলো নানাভাবে অন্যদিকেও যেমন আলোচিত হচ্ছে, তেমনি মেজর হাফিজও বলার চেষ্টা করেছেন। মেজর হাফিজ এই কথা যখন বললেন তখন আর একটা মারাত্মক কথা তিনি বলেছেন, তাকে রেফার করে আরটিভি যে শিরোনামটা করেছে সেটা দেখে নিন আপনারা। সেখানে তিনি বলছেন যে অদ্ভুত এক ঘটনা আগামী কয়েকদিনের মধ্যে ঘটতে যাচ্ছে। এই এই যে অদ্ভুত কি ঘটনা ঘটতে যাচ্ছে সেটার বিস্তারিত না বললেও তিনি মেনশন করেছেন যে অদ্ভুত কোনো ঘটনা যেটা আমাদের প্রত্যাশার মধ্যে না, সেরকম অপ্রত্যাশিত কোনো ঘটনা আগামী কয়েকদিনের মধ্যে ঘটবে। সেই অপ্রত্যাশিত ঘটনাটা কি? সেই অপ্রত্যাশিত ঘটনাটা কি আরেকটা ওয়ান ইলেভেন? সেই অপ্রত্যাশিত ঘটনাটা কি আদালতে যে আপিল করা হয়েছে একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার, সেই আপিলে হাইকোর্টের রায় উল্টে যেতে পারে? হাইকোর্টের রায় উল্টে যাওয়ার মাধ্যমে তারেক রহমানের দেশে ফেরার পথটা বন্ধ হয়ে যেতে পারে, সেটা হতে পারে? নাকি আগামী কয়েকদিনের মধ্যে এরকম ঘটনা ঘটতে পারে যে দেশে সেনা শাসন আসছে? সেনা শাসন আসার ব্যাপারে তো সেনাবাহিনী প্রধান বারবারই বলেছেন যে সেনাবাহিনী কখনো রাষ্ট্র ক্ষমতায় যেতে চায় না।
তার অনাগ্রহ আমরা বারবারই শুনেছি। তাহলে আর এক আর কি অপশন রয়েছে? আরেকটা অপশন রয়েছে, সেটা হচ্ছে যে বর্তমান সরকার বিদায় নিয়ে নতুন আরেকটা তত্ত্বাবধায়ক সরকার গঠিত হতে পারে, যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হতে পারে। এই এই ঘটনাগুলো ঘটতে পারে। অথবা আরেকটা ঘটনা যেটা ঘটতে পারে সেটা হচ্ছে যে যখন বিএনপি মনে করবে যে দেয়ালে পিঠ ঠেকে গেছে, সেই মুহূর্তে বিএনপি রাস্তায় নেমে আসবে, আন্দোলনে নেমে আসবে। আন্দোলন ছাড়া কোনোভাবেই তারা নির্বাচন আদায় করতে পারবে না তাদের মতো করে, পিআর পদ্ধতি ছাড়া কিংবা জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া তারা যে নির্বাচন আদায় করতে পারবে না, তারা বোধহয় এখন এই দুই চার দিনের আলোচনায় সেটা টের পাচ্ছে। সেই কারণেই কি মেজর হাফিজ বলছেন যে আগামী কয়েকদিনের মধ্যে একটা অঘটন ঘটবে, নতুন ধরনের একটা ঘটনা ঘটবে? কি ঘটনা? যেগুলো বললাম সেগুলোর বাইরে আর কি ঘটনা থাকতে পারে? আর কি কোনো ঘটনা থাকতে পারে? দর্শক, আপনার কি মনে হয়? আলোচনাটা দীর্ঘ করে লাভ নেই, একই কথা বারবার বলতে হবে। আপনার কি মনে হয় যে যে ঘটনাগুলো বললাম, ঘটনাগুলো আরেকবার সংক্ষেপে বলি। আপিলে একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলার আপিলে হাইকোর্টের রায় বদলে যেতে পারে, নিম্ন আদালতের রায় বহাল থাকতে পারে, যাতে করে তারেক রহমানের দেশে ফেরার পথ বন্ধ হয়ে যেতে পারে। আর একটা সরকার গঠিত হতে পারে যেটা তত্ত্বাবধায়ক সরকার হিসেবে পরিচালিত হবে, নির্বাচনকালীন সরকার, অথবা সেনা শাসন আসতে পারে, অথবা বিএনপি এর কোনোটাই না হলে কিংবা এর দু একটা হওয়ার পরিপ্রেক্ষিতে বিএনপি মাঠের আন্দোলনে যেতে পারে, সরকার বিরোধী আন্দোলনে যেতে পারে। সেই ক্ষেত্রে বিএনপির সরকার বিরোধী আন্দোলনে যাওয়ার ক্ষেত্রে বিএনপি কতটা শক্তিশালী অবস্থান শো করতে পারবে সেটাও একটা বড় বিষয়। যখন বিএনপি সারা দেশে সব থেকে অ্যাগ্রেসিভলি আওয়ামী লীগের বিরুদ্ধে নানা ধরনের কার্যক্রম করছে, পনেরোই আগস্টেও বত্রিশ নম্বরের মবের নেতৃত্ব দিয়েছে ধানমন্ডি এলাকার বিএনপি, মানে অতি উৎসাহী বিএনপির কর্মীরা এবং বিএনপির বিভিন্ন অতি উৎসাহীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের রাজনীতি রেখে মানে বঙ্গবন্ধুকে নিয়ে নেগেটিভ চর্চাতে বেশি মেতে উঠেছে, যেটা অনেকেই বলেন যে এটা বিএনপির রাজনীতির জন্য খারাপ হচ্ছে, কারণ আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে তাহলে আওয়ামী লীগের ভোট একটা বড় ফ্যাক্ট হয়ে দাঁড়াবে। আওয়ামী লীগের ভোট যদি এইসব কারণে বিএনপি থেকে অন্য জায়গায় চলে যায় তাহলে বিএনপির জন্য সেটা অনেক বড় দুর্ঘটনার ব্যাপারও হয়ে যেতে পারে। সব মিলিয়ে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে দর্শক?
আজকে বারবার একটা বিষয় নিয়ে আমার আলোচনা করতে ইচ্ছা করছে। সেনাপ্রধানের এই বক্তব্যটা আমার ভেতরে যথেষ্ট পরিমাণ দাগ কেটেছে। তিনি বলছেন যে তারা সন্তানের বয়সী, বড় হলে ভুল বুঝতে পারবে এবং লজ্জিত হবে। কেন এই কথা বলছেন? বলছেন যে সোশ্যাল মিডিয়াতে সেনাবাহিনী এবং তাকে নিয়ে অনেক রকম অপপ্রচার হচ্ছে নিয়মিতভাবে, কিন্তু এখন সেনাবাহিনী তো স্বাভাবিকভাবেই একটা শৃঙ্খলিত বাহিনী, তার শৃঙ্খলা আছে, চেইন অফ কমান্ড আছে, এবং এটা রাষ্ট্রের একটা খুবই গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। এগুলো নিয়ে সাধারণত কেউ মানে কথা বলে না, লেখালেখি করে না। সামরিক বাহিনীকে একটু আলাদা। কিন্তু সাম্প্রতিক সময় গত এক বছরে পাঁচই আগস্টে তারা জনতার পক্ষে দাঁড়িয়ে সেই মানে গুলি না চালিয়ে বরং একটা শান্তিপূর্ণভাবে ক্ষমতার পরিবর্তনে সহযোগিতা করেছে, যেটাকে গণঅভ্যুত্থান বলছেন, কেউ বিপ্লব করছেন, কিন্তু এত বড় কাজ করার পরেও সেনাপ্রধান ওয়াকারুজ্জামান প্রশংসা পাওয়ার বদলে বিভিন্ন মহল থেকে বা বিভিন্ন ব্যক্তির কাছ থেকে বারবার আঘাত পাচ্ছেন। সোশ্যাল মিডিয়াতে যা তা কথা বলা হচ্ছে, তাকে বলা হচ্ছে ভারতের এজেন্ট, ভারতের চর, বা একটা রাষ্ট্রপতিকে রেখে দিয়ে একটা সুযোগ খুঁজতেছে, আবার আওয়ামী লীগকে পুনর্বাসিত করবে। যেই সেনাবাহিনী হাসিনার নির্দেশ শুনল না এবং তার কারণে শেখ হাসিনার পতন ঘটলো এবং এরকম লজ্জাজনকভাবে পলায়ন করলো, তাকে আবার বাংলাদেশে পুনর্বাসিত করবে সেনাপ্রধান, এটা ভাবা যায়? সে মাপ পাবে কোনোদিন? এটা হয় কোনোদিন? আজকে যদি শেখ হাসিনার কথা শুনতো, সেনাবাহিনী যদি সত্যি আজকে কামান চালাতো, গুলি চালাতো, সেটাকে মোকাবেলা করে কতখানি গণঅভ্যুত্থান সফল হইতো, আমার যথেষ্ট সংশয় আছে। এই কারণে মাঝখানে মনে আছে এই ছত্রিশ দিনের আন্দোলন চলাকালে কিন্তু হঠাৎ করে থেমে গেছিল, পুলিশের ব্যাপক তৎপরতার মুখে কিন্তু সব ঘরের মধ্যে উঠছে। এবং তারপরে তো এই সার্জিস, নাহিদ এদেরকে নিয়ে ডিবি হারুন অনেক খেলাধুলা করলো তার অফিসে নিয়ে যেয়ে, তখন কিন্তু থেমে গেছিল, আবার সেটা জেগে উঠছে। তো সুতরাং তখন কিন্তু সেনাবাহিনী নামেনি। সেনাবাহিনী যদি নামতো পাঁচ তারিখে, সত্যিকার অর্থে চার তারিখ থেকে যদি সেই রকম ভাবে নামতো, নামার মতো নামতো, সেটা কতখানি এটাকে ক্রস করা যেত আমার সন্দেহ আছে। যাই হোক, এখন কথা হচ্ছে কি যে দেখেন, এই ধরনের সেনাবাহিনী বা সেনাপ্রধান নিয়ে বক্তব্য এই ধরনের রাষ্ট্রীয় সর্বোচ্চ বাহিনী কখনো সহ্য করেনি। আপনি সেনাবাহিনীকে বা সেনাপ্রধানকে নিয়ে কিছু বলেনি, তাই ডিজিএফআই যে এই ধরনের আয়নাঘর তৈরি করছিল শেখ হাসিনার সময়, আপনি চিন্তা করুন, তখন যদি আপনি বলতেন, আপনার মনে আছে জেনারেল আজিজ যখন সেনাপ্রধান হলো তখন B D news twenty four dot com একটা লাইন লিখছিল যে সে জোসেফ হচ্ছে ভাই আজিজ, একটা কথার সাথে সাথে B D news twenty four dot com, যার সাথে সালমান এফ রহমানের সংযোগ আছে বলে ধারণা করা হয়, বন্ধ করে দিল। তারপরে তো ব্যাপক প্রতিক্রিয়া হলো, কেননা তখন B D news twenty four dot com মানে দুই একটা অনলাইন প্রতিষ্ঠিত প্ল্যাটফর্মের মধ্যে সেটা একটা, সেটা পর্যন্ত মুহূর্তের মধ্যে বন্ধ করে দিল। তারপরে যখন প্রতিক্রিয়া হলো তখন সেটা খুললো এবং তৌফিক ইমরোজ খালেদীকে এর জন্য কম ধকল পোহাইতে হয়নি, তার বিরুদ্ধে দুর্নীতির মামলা টামলা এটা সেটা করে বিশ্রী একটা অবস্থা করলো। তো এই জেনারেল আজিজের কথা চিন্তা করেন আর জেনারেল ওয়াকারুজ্জামানের কথা চিন্তা করেন, তা আমার কাছে যেটা মনে হয় যে আমার নিজেরই কেন জানি লজ্জা লাগছে তার এই বক্তব্যের পর, যে আমি এরকম কোনো ফাউল করিনি তো, আমি এরকম সেনাপ্রধান সেনাবাহিনী নিয়ে এরকম স্পর্শকাতর বিষয় উল্টাপাল্টা কোনো কথা বলিনি তো, আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে কি আমিও কি বললাম কিনা, কারণ আমি নিজেও লজ্জা পাচ্ছি। আর যারা সত্যি সত্যি বিশ্বাস করেন, মনে করেন, অথচ তাদের কাছে তেমন কোনো সূত্র নেই, তারা কিন্তু বলেই গেছেন লম্বা সময় ধরে যা তা ভাবে, তারা কি আসলেই লজ্জা পাবেন? তারা কি আসলে ছোট? এখানে বলছেন যে তারা সন্তান বয়সী, কোথায় সন্তান বয়সী? আপনি যারা লেখালেখি করছে আমি তো দেখছি তাদের বয়স কারো তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট বছর আছে।
তো এদেরকে আপনি কিভাবে বলছেন? আমি বুঝি যে ওয়াকারুজ্জামান এই কথাটা বলে আসলে একটু মানে পাশ কাটানোর চেষ্টা করছেন যে এটা নিয়ে যাতে সেনা কর্মকর্তারা রিয়াক্ট না করে, সেই জন্য তিনি এমন একটা কথা বললেন। এই কথা বলার পরে আসলে মানে লজ্জা পাওয়া ছাড়া আর কোনো কিছু থাকে না যে তারা সন্তানের বয়সী, বড় হলে বুঝতে পারবে, ভুল বুঝতে পারবে এবং লজ্জিত হবে। আসলে এখন আমাদের এমন একটা বয়সে চলে আসছে, আমি যদি মানে সিদ্ধান্ত নেই এটা করব, আমি আর লজ্জা পাবো না। তা লজ্জা শরমের অনেক কিছু ঘটনা দেখেন প্রতিনিয়ত এর বিরুদ্ধে ওর বিরুদ্ধে এই কাজটা করার দরকার। আমি একটা ইনফ্লুয়েন্সার হয়েছি, ইনফ্লুয়েন্সার হয়েছি, আমি আমার ইউটিউব আছে, আমার ফেসবুক আছে, আমি যা খুশি তাই করতে পারি। কিন্তু আমি কি যা খুশি তাই করতে পারবো যদি আমার বিবেক থাকে, জ্ঞান থাকে, মিনিমাম সাংবাদিকতা দরকার নেই। অনেকে সাংবাদিক হলেই যে ইউটিউব বা ফেসবুক করে তা তো না, যাদের একটু বুদ্ধি আছে, বিবেক আছে, যাদের চিন্তা আছে, তারাই তো আসে। তারা যদি সমাজে আরো হিংসা ছড়ায়, প্রতিহিংসা ছড়ায়, তারা যদি বিভেদ ঘটায়, বরং তারা আরো কন্ট্রিবিউট করতে পারে, গাইড করতে পারে সমাজকে, রাষ্ট্রকে, মানুষকে যে এটা করা উচিত, এইভাবে হওয়া উচিত, এই ভুলগুলি যদি দেখাই দেওয়া হয় তাহলে রাষ্ট্র আরো মানে মিডিয়া, সোশ্যাল মিডিয়া তো এখন গুরুত্বপূর্ণ। আগে গণমাধ্যম যে কাজটা করতো, সোসাইটিকে ভুল ত্রুটিগুলি, রাষ্ট্রের ভুল ত্রুটিগুলি দেখাই দিত, এখন সেই কাজটা তো করতেছে সোশ্যাল মিডিয়া। তো সোশ্যাল মিডিয়া সেই কাজটা গণমাধ্যমের জায়গাটা খুব ভালোভাবে দখল করছে। তো সুতরাং সেই কাজটা ব্যক্তি উদ্যোগে কেন হবে না? আমরা ধ্রুব রাঠিকে দেখি, ইন্ডিয়া দেখেন কত ধ্রুব রাঠি, শুধু একজন না, আরো কয়েকজন আছে, পাকিস্তানও আছে। দেখেন তারা টু the point কথা বলে এবং তারা একটা লক্ষ্য নিয়ে কথা বলে, যে লক্ষ্যে এমন না যে তারা হিংসাকে এ করে বা একে মানে মানে একেবারে ডাস্টবিনে নিক্ষেপ করে, এর চরিত্র হনন করে, এটা করে না। ধ্রুব রাঠি কিন্তু ঠিকই দেখেন, সে মোদির শাসনের বিরুদ্ধে, মোদি যে একটা ফ্যাসিস্ট, সে নির্বাচনের আগে কিন্তু সে ভালোভাবে তুলে ধরছে এবং পুরো কংগ্রেস সহ অন্যান্য দল মিলে যা করতে পারেনি, এক কিন্তু ধ্রুব রাঠি কিন্তু অনেকখানি সেটা করছে বলে বিরোধী দল মোটামুটি একটা ভালো অবস্থানে গেছে, না জিতলেও। তো এইরকম জাতির প্রয়োজনে, দেশের প্রয়োজনে এই কাজগুলি করা উচিত। সেটা না করে আমরা রাষ্ট্রের সর্বোচ্চ প্রতিষ্ঠান নিয়ে কথা বলতেছি, তারপরে ব্যক্তি বিশেষের যারা ভূমিকা রাখছে ফ্যাসিবাদী শাসনের অবসানে তাদের বিরুদ্ধে কুৎসা রটাচ্ছি, যা তা ভাবে আমরা জড়ায় যাচ্ছি, সেটা কি উচিত কিনা?
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে যেই আলোচনাগুলো শুনতে পারলেন, এই আলোচনাগুলো সম্পর্কে দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনারা কিভাবে দেখতেছেন? প্রিয় দর্শক মন্ডলী, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন নিউজ নিয়ে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।